রাতে ঘুমের প্রস্তুতি চলছে এমন সময় সীমা আমার দিকে একটা কাগজ এগিয়ে দিল কোন অফিসিয়াল কাগজ মনে করে আমি নির্বিকারভাবে কাগজের ভাজ খুললাম কাগজের লেখা অফিস আট ঘন্টা যাতায়াত দুই ঘণ্টা সকালে নাস্তা এক ঘন্টা, ছেলের স্কুলের প্রস্তুতি তিরিশ মিনিট নিজের অফিসের প্রস্তুতি তিরিশ মিনিট রাতের রান্না তিন ঘণ্টা বাসন পরিষ্কার এক ঘন্টা রাতের ঘুম সাত ঘন্টা। মাঝে মধ্যে ঘন্টা খানেক নষ্ট হয় নিজের ব্যক্তিগত সময় এক ঘন্টা মোট চব্বিশ ঘন্টা আমি কিছুটা আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম এটা কি সীমা বলল এটা আমার সারা দিনের কর্মর বিবরণ গত প্রায় দুই বছর ধরে আমি এই রুটিনে চলছি আমার এখন মনে হচ্ছে নিজের জন্য আমার আলাদা কিছু সময় দরকার কাগজে বিবরণ দেখে আমার মনে হলো হিসাবে কোথাও গড়গর মিলে আসে থাকলেও পারে আঙুল গুনে ঘন্টার হিসাব মিলিয়ে দেখি নির্বুল হিসাব সীমার কোম্পানির দুই সহস্রাধিক কর্মচারীর বেতনের চেকটা সীমার হাত দিয়ে যায় সুতরাং ভুল হবার সম্ভাবনা খুবই কম হিসাবে সীমা খুব পাকা আমি কাগজটার দিকে খুব আগ্রহের সাথে তাকিয়ে থেকে বললাম তো আমার এখন কী করণীয় সীমা আমার দিক থেকে চোখ না সরিয়ে বলল ভয়ের কোনো কারণ নেই তোমাকে তেমন কিছু করতে হবে না খোদার তিরিশ দিন আমি বাসার যে কাজগুলো করি এখন থেকে তুমি সেটা এক দিন করবে বাকি উনত্রিশ দিন আমিই করব মানে বাঁশের একটা দিন আমি ছুটি নিব ঘুমের আগে সীমার সাথে কোনো তর্কে লিপ্ত হওয়া মানে সেই রাতের ঘুম শেষ এই ব্যাপারে তার অসীম ধৈর্য সারা রাত সে একটার পর একটা যুক্তি দেখিয়েই যাবে এবং আমি একটা করে যুক্তি খণ্ডন করে পরেরটার পথ উন্মুক্ত করে দিব অতএব আমি সেই পথে না হেঁটে সাদা পতাকা উড়িয়ে দিয়ে ঘোষণা দিলাম আগামীকালই হবে মাসের সেই একদিন সকালে পাঁচটা তিরিশ মিনিটে অ্যালার্ম সেট করে আমি ঘুমাতে গেলাম পাঁচটা তিরিশ মিনিট অ্যালার্ম বেজে উঠল আমি যথারীতি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়লাম ছয়টার সময় সীমা আমাকে ঘুম থেকে ডেকে তুললো তারপর দলিলের সই করা আমাদের শান্তি চুক্তির কথা মনে করিয়ে দিল অতপর শর্ত মোতাবেক আমি নিচে নেমে রান্নাঘরে পরোটা বাজার প্রস্তুতি নিয়ে ফ্রিজে খুললাম আর পরোটা খুঁজে পাই না সময়ের কথা বিবেচনা করে পরোটা ভাজার চিন্তা বাদ দিয়ে আমি টোস্টের পাউরুটি ঢুকিয়ে দিলাম পাউরুটির দোসর হিসেবে ফ্রিজ থেকে ডিম বের করলাম ঠিক সেই সময় আমার মোবাইলে সীমার টেক্সট এলো তোমার মতো ডিম পোস আমি খেতে পারি না ডিমে যেন পেঁয়াজ কাঁচামরিচ থাকে অগত্যা বলে আমি কাঁচামরিচ কাটলাম স্বচ্ছন্দে কিন্তু আয়রন শেপের মতন পেঁয়াজ দ্রুততার সাথে কাটতে গিয়ে আঙুল কেটে ফেললাম যাই হোক আঙুলে এক টিস্যু পেশিয়ে কোনো মতে ডিমটা ভাজলাম চায়ের বন্দোবস্ত করতে গিয়ে চিনি পাই তো চা পাই চা পাই তো চিনি পাই না অনেক খোঁজাখুঁজি করে অবশেষে সেটাও ম্যানেজ হলো সকল আয়োজন সম্পন্ন করে নাস্তা টেবিলে লাগিয়ে নিচ থেকে গলা চড়িয়ে সীমাকে ডাক দিলাম নাস্তা রেডি সীমা অফিসের জন্য রেডি হয়ে বিট দর্বে সিঁড়ি ভেঙে নিচে নেমে এলো আমার মনে হলো পরের মাসে মনে হয় আদেশ জারি হবে তাকে কোলে করে নামিয়ে আনার ডিম খেতে গিয়ে সীমা বলল চামচ কোথায় আমি একটা চামচ এগিয়ে দিলাম ডিমের এক কোনা খেয়ে তার চেহারা পাল্টে গেল। সে হেসে উঠল লবণ দিতে ভুলে গেছো আমি লবণদানিটা এগিয়ে দিয়ে বললাম আজকে প্রথম দিন তো ম্যাডাম এরপর আর এই ভুল হবে না সীমা খুব আয়েস করে চাটা খেলো তারপর গাড়ির চাবি ঘুরিয়ে ঘুরিয়ে বলল। ছেলেকে তুলে ব্রাশ করাও তারপর নাস্তা খাওয়াও সকালবেলা সে কিছু খেতে চায় না তার সাথে একটু জোর জবরদস্তি করতে হবে চুলা বন্ধ করে থালা বাসন ধুয়ে তারপরে অফিসে যাবে দেখো আবার দরজা খোলা রেখে চলে যেও না সীমা অফিসে চলে যাবার পর আমি ছুটলাম সেলের রুমে সেলের আর ঘুমই ভাঙে না সীমা যে কি টেকনিক খাটা এই কর্ণকে ঘুম ভাঙাতে আমি তো আর জানি না অবশেষে কানের কাছে মুখ নিয়ে বললাম বড় বিপদে আসি বাপজান উঠে পর ছেলে কি বুঝলো কে জানে উঠে গেল কিন্তু বাথরুমে দাঁত ব্রাশ করতে গিয়ে নরে তো নরে না নাস্তা খাওয়াতে গিয়েও সে কি একই অবস্থা ঘরের দিকে তাকিয়ে বুঝলাম আজকে অফিসে আমি নির্ঘাত লেট ছেলেকে বললাম তোর নাস্তা খেতে হবে না স্কুলে যা ছেলে খুশি মনে লাফিয়ে উঠে স্কুলে চলে গেল আমি মনে মনে ভাবলাম ছেলে মাসে একদিন নাস্তা না খেলে শুকিয়ে কাঠ হয়ে যাবে না অফিসে গিয়ে তো আজকে আর আমার কাজে মন বসবে না সকালে জোর জোড়াতালি দিয়ে তুলসিরাত অর্ধেক পার করেছি এখন রাতেরটা কেমন করে পার করব সেই ভাবনায় এন সি অ্যান করছি মনে মনে ডিমের একটা তরকারি কোনোভাবে ইউটিউব দেখে বানাতে হয় তো পারবো আর রাইস কুকারে ভাত কিন্তু এটার আবার একটা বিপদও আছে। সীমা আমার এই অক্ষমতাকে কাজে লাগিয়ে বাকি উনত্রিশ দিন ফায়দা লুটবে মাসে দিন যে ডিমের কারি খাওয়াবে কে জানে রাতটা গিয়ে পড়লো মায়ের উপর কিছুই শেখায় নাই আল্লাহ ছাড়া ঠিক তখনই সীমার ফোন এলো শোনো অফিস শেষে চুলে মেহেদি লাগাতে যাব আজকে ফিরতে কিন্তু দেরি হবে তুমি অফিস শেষে বাড়ি ফিরে যেমন ডিনার রেডি পাও আমিও যেন আজকে সেটা পাই এসে একসাথে ডিনার করব কেমন বাই বাই যান না ভাই যান বুঝতে একটু সময় লাগলো আমার নিজেকে তখন সেই আমলের সিনেমার নায়কদের মতো মনে হতে লাগলো সেই যে বড়লোকের মেয়ে আর গরিব ঘরের ছেলে বিয়ের পর জামাইকে দিয়ে ইচ্ছে মতন ঘরের কাজ করাচ্ছে বউ মনে মনে নিজেকে অবয় দিলাম মাসে একদিন না হয় আশির দশকে নায়ক হয়েই থাকলাম বাকি সময় তো আমি নায়িকার বাবা চৌধুরী সাহেব হা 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 সীমা চুলে মেহেদি লাগাতে যাবে মানে কম করে হলেও দেড় ঘন্টা বসে থাকতে হবে তাকে সব কিছু মিলে পার্লারে তার সময় যাবে দুই ঘন্টা তার মানে রাত নয়টা আগে এ বাড়িতে সে ফিরবে না হিসাবে আমিও খুব কাঁচা না আমার উর্দম আমার উর্বর মস্তিষ্কে বুদ্ধির অঙ্কুরোদ্গমন শুরু হতে গেল রাসের চাচা আর চাচি অবসরে যাওয়া দম্পত্তি আমি যে শহরে থাকি ওনারাও সেখানেই থাকেন টোনাটুনির সংসার আমাদের সাথে হৃদ্যতা ভালোই বয়সের কারণে ভদ্রলোক রাতে গাড়ি চালাতে ভয় পান তাই রাতে কোনো সামাজিক অনুষ্ঠান বা দাওয়াতে থাকলে আমি ওনাদের অন্ধের জ্যোষ্ঠী তাছাড়াও মাঝে মধ্যেই সুযোগ সুবিধা মতো আমি এই দম্পতির নানা ফুড ফার্মাশ পালন করি চাচি সীমাকে খুব স্নেহ করেন আমি অফিসে বসে চাচিকে ফোন দিলাম এই কথায় সেই কথায় এক সময় চাচিকে বললাম চাচি আপনার হাতের মুরগির মাংস রান্নাটা অসাধারণ আমার মায়ের মতো স্বাদ আমার মাও এমন করে রান্না করতেন আমার কথায় বিগলিত হয়ে চাচি আমাকে রাতের জন্য দাওয়াত দিয়ে বসলেন আমি কথা ঘুরিয়ে দিয়ে বললাম চাচি এমন সময় যাওয়া ঠিক হবে না এখন চারিদিকে অসুখ বিসুখ আচ্ছা আপনি এমন কাজ করেন রান্না করে বক্সে ভরে রেখে দিয়ে আমি অফিস থেকে ফেরার সময় নিয়ে যাব। চাচি খান্দানি বংশের লোক মুরগির মাংসের সাথে যে আরও কয়েকটা পথ যোগ হবে সেটা আমি জানি কাজের গতি বেড়ে গেল আমার মন লাগিয়ে অফিসের কাজ শেষ করলাম বিকেলে অফিস থেকে ফেরার পথে বগল বাজিয়ে আমি চাচির বাসায় হাজির হলাম চাচি মুরগির মাংস সহ আরও চারপথ তরকারি ফুড গ্রেড প্লাস্টিক বক্সে ভরে দিয়ে দিলেন আমাকে ঠান্ডানি বংশের মানুষের মস্তিষ্ক খুব প্রখর হয় চা লাগে না ভাতের চেহারা দেখলেই হারির খবর টের পেয়ে যান বিদায় নেবার সমাজ জিজ্ঞেস করলেন তুমি আর সীমা ভালো আছো তো বাসায় ফিরে পাঁচ তরকারি পাঁচটা পাতিলে ঢেলে গরম করতে শুরু করলাম সাথে রাইস কুকারে গরম গরম ভাত সীমা ফেলো রাত নয়টায় রাতে খাবার টেবিলে পাঁচ পর তরকারি দেখে সীমা একটু বিভ্রান্তিতে পড়ে গেল তাও আবার টপ ক্লাস রান্না ধোয়া উঠছে রাতের খাওয়ার পর দুই কাপ চা নিয়ে আমরা বারান্দায় বসি এটা আমাদের নিত্যদিনের অভ্যাস আজও তার ব্যত্যয় হলো না সারাদিনের টুকরো টুকরো আলাপে চা পান প্রায় শেষের দিকে আমি সীমাকে একটু ভাব নিয়ে বললাম আজকে আমাদের পারফরম্যান্স কেমন দেখলে আসলে ইচ্ছে করলে সবাই সব পারে সীমার কাছে পাঁচ তরকারির বিষয়টা অবশ্যস লাগছে যদিও সে সেটা প্রকাশ করছে না ঠিক এমন সময় সীমার ফোনে রাশের চাষির নাম্বারটা ভেসে উঠল চাষি সীমাকে কল দিয়েছেন আমি তাড়াহুড়া করে বেডরুমে চলে এলাম আধ ঘন্টা পর সীমায় এসে ঢুকলো বেডরুমে আমি ঘুমের ভান করে পরে আসি বিছানায় সীমা কিছুক্ষণের নিরাপতার পর আমাকে উদ্দেশ্য করে শুধু বলল এত নিয়ে ঘুমাও কেমন করে বদের হাট থাকার আমি মনে মনে ভাবলাম যাক এক মাসের জন্য নিরাপদ পরেটা পরে দেখা যাবে মাথায় নতুন কিছু তখন আসবে